এমন আচরণে হতবাক ও দিশেহারা হয়ে থানায় অভিযোগ করেন তৌহিদ ইসলাম। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রায় ২ বছর আগে প্রেমের সম্পর্কে মান্দা উপজেলার শাহাপুর গ্রামের লছের আলীর মেয়ে সাথী আক্তারের বিয়ে হয় মহাদেবপুর উপজেলার চকহরি বল্লভ গ্রামের বাসিন্দা তৌহিদ ইসলামের সাথে। তৌহিদ ইসলাম জানান, স্ত্রী সাথী আক্তার ৩ মাস ধরে বাবার বাড়িতে ছিলেন। ২৮ আগস্ট তার প্রসব ব্যথা হলে শ্বশুরবাড়িতে যান তৌহিদ। এরপর স্ত্রী ও শাশুড়িকে নিয়ে তেঁতুলিয়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে গেলে স্বাভাবিক প্রসবের মাধ্যমে একটি কন্যা সন্তানের জন্ম হয়।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সন্তান জন্মের পর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ আনতে বাজারে যান তৌহিদ ইসলাম। ফিরে এসে দেখেন নবজাতক কন্যাকে ফেলে পালিয়েছেন তার মা।